আমার এগ্রো প্রজেক্টের দ্বিতীয় জমি। ওই দুই দিন আগে জমিতে গোবর ফেলাইলাম, ওই যে গোবর জমি, দুই দিন আগে জমিতে গোবর ফেলাইলাম। আজকে হইলো জমিতে ওই যে খোঁড়া কাটতেছি, আর কয়েকটা খোঁড়া কাটা বাকি আছে। খোঁড়াগুলি কাটা হইলে চলে যাবো। আগামীকাল এসে গোবর ছিটামু, তারপর হইলো এই যে ওই বেড়া দিমু। আগামীকাল বেড়া শেষ হইলে আগামীকাল রাতে হয়তো বা ইফতারের পরে নয়তো বা তারাবির পরে আগামীকাল রাতে হইলো এই জমিতে ওই পানি দিব, পানি সে জলসেচ দিব। জলসেচ দিয়া এই পানি জমি একদম ডুবু ডুবু করে ফেলামু। তারপরে হইলো এই জমিতে চাষ দিব, চাষ দিয়ে এটার মধ্যে বরবটি লাগামো। আপাতত বরবটি হলো তিন মাসের ফসল, দেড় মাস থেকে বরবটি কাটিং শুরু হইব, তারপরে আর এক দেড় মাস বিক্রি করা যাব। তিন মাসের ফসল, তারপরে যাই করি করবো, নয়তো বা মাসখানেক গ্যাপ থাকবো, তারপরে আবার এটার মধ্যে আমি ভাদ্র মাসে লম্বা বেগুন লাগাবো।